So guys, good afternoon. তো একটা ছোট্ট একটা কিছু আপডেট নিয়ে আজকে ভিডিওটা করছি। কোনো ব্লগ নয়, এটা কি মানে কিছু আপডেট দেবো। আপডেট বলতে কি হচ্ছে গন্ডগোলগুলো, যে প্রচুর ভিডিও আমার কাছে পড়ে রয়েছে, এডিট করতে পারছি না, মানে হঠাৎ হঠাৎ করে অনেক কিছু সমস্যা চলে আসছে যেগুলোর জন্য এডিটিং করাগুলো খুব ইম্পসিবল টাস্ক হয়ে যাচ্ছে। একে তো এই রোজকার এই অফিস থেকে রাত্রি করে ফেরা, তারপরে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে যাওয়া, এই সব কিছুর জন্য আমার মানে ভিডিও এডিটিংয়ে একটা খুব মানে এফেক্ট পড়ছে, যে কারণে আমি প্রপার টাইমে ভিডিও এডিট করতে পারছি না এবং এডিট না করার জন্য ভিডিওটা আপলোডও হচ্ছে না। তার মাঝখানেই মানে কিছু জিনিস ঘটে যায় যেগুলো আগে থেকে কিছু মানে প্রেডিক্ট করা যায় না। যেমন গতকাল, আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে আজকে হচ্ছে 27শে জুন, আজকে হচ্ছে 27 জুন। গতকাল মেয়েকে যেমন স্কুলে দিতে গেছি, দিয়ে আসার পথে আমি হেঁটে হেঁটে ফিরি, আর কিছু বাজার করার ছিল। সে বাজার করার সময় ব্যাগটা একটু নিচে রেখেছি, ওটাকে ওঠানোর সময় হঠাৎ করে কোমরে এমনভাবে লাগে, আমার আগেও এরকম হয়েছে কিন্তু আগে অত বেশি মানে ক্রনিক লেভেলে যায়নি, মানে এমনভাবে গতকাল মানে চোটটা লাগে কোমরে যে গতকাল আমি ফুল ডে আমি অফিস করেছি ওই নিয়ে, কারণ তখন যেহেতু সাডেনলি ঘটেছে আমি অফিস ছুটি করতে পারিনি, কারণ কাজের চাপ ছিল। ব্যাপারটা হয়েছে যে সারাদিন আমি এত যন্ত্রণায় কষ্ট পেয়েছিলাম, ইভেন আমি না পারছি সোজা হয়ে বসতে, না পারছি সোজা হয়ে দাঁড়াতে, বেশিক্ষণ বসে থাকতেও অসুবিধা হচ্ছিলো। সব কিছু মিলিয়ে গতকাল কিন্তু সারাটা দিন একদম পুরো এরকমই গেছিলো আর কি, মানে খুবই কষ্ট হয়েছে। আর অফিস করেছিও খুব কষ্ট করে, সারাদিন সেরকম কোনো খেতেও পাচ্ছি না, যে এত যন্ত্রণা যে কোনো মানে খিদেও মরে গেছে, খিদে পাচ্ছিল না একদমই। লাঞ্চ নিয়ে গেছিলাম অফিসে, লাঞ্চ নিয়ে চলে এসেছি আবার, কারণ ব্যথার চোটে পুরো খিদেই চলে গেছিলো, এত এত যন্ত্রণা। তারপর যেটা বললাম, সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না, পুরো মানে বেঁকে সামনের দিকে একটুখানি ঝুঁকে গেছিলাম, বেঁকে গেছিলাম পুরো ব্যাপারটা কোমরের জন্য। যাই হোক, রাত্রিবেলা তো যা হোক করে চলে গেল। একটু বাড়িতে এসে ভালো করে মানে আইস ইয়ে দিয়ে মানে আইস প্যাক দিয়ে ভালো করে সেক দেওয়া হলো। পেন কিলার নিয়ে এলাম ওষুধের দোকান থেকে, সেটা খেলাম, বা সেরকম কোনো এফেক্টিভ পেন কিলার ছিল না ওটা, খুব বেশি কাজ হয়নি। তারপরে স্প্রে এসব করা হলো, করে করে রাত্রিটা মোটামুটি কেটে গেল। সকালে উঠেছি, ওঠার পর একটু কম কম ছিল, বাট আমার মনে হলো যে এইসব জিনিস মানে ফেলে রাখার কোনো মানে মানেই হয় না, কারণ আমার এই ধরনের সমস্যা, এই ধরনের কোমরে হঠাৎ করে চোট লাগাটা অনেক সময় হয়েছে আগে, কিন্তু যেটা বললাম এতটা লেভেলে কিন্তু হয়নি। বাট যেহেতু এবারে অনেকটা বেশি লেভেলে হয়ে গেছিলো, সেই কারণে আমি একটুখানি মানে ভয় পেয়ে গেছিলাম। তো সেই কারণে আজকে আবার অফিস ছুটি করলাম, কারণ আমি মানে তখনও বেশ ব্যথা ছিল সকালবেলাটা, একটু কম, বাট অনেক সেরকম কম না যে আমি অফিস যেতে পারবো।
তো ওই ব্যথা নিয়ে সকাল থেকে চললো, একটু মাসাজ তারপরে স্প্রে দিয়ে মোটামুটি হলো একটু। তারপর দুপুরবেলা 12টার সময় ডাক্তার দেখালাম, আমাদের সামনেই বসে অর্থোপেডিক। তো তাকে দেখানো হলো, সব রকম সব কিছু শুনলো, শোনার পর বেশ কিছু ওষুধপত্র দিল। এই এখানে ডাক্তার দেখিয়েছি, Digha health care, doctor Keshab Digha, উনি ভালো ডাক্তার। বাবারও ওখানেও দেখিয়েছিলাম, এখানে দেখিয়েছিলাম বাবাকে মাস দুয়েক আগে, ভালো কাজ দিয়েছিল। তো এই সব কিছু শুনে মোটামুটি বুঝতে পারলো যে কী এক্স্যাক্ট মানে কী হতে পারে, অভিজ্ঞ ডাক্তার। তো আমাকে ওষুধপত্র দিল, ওষুধ দিল, এক্সারসাইজ দিল অনেক রকমের। সেই এক্সারসাইজগুলো বলছে লং টার্মে এক্সারসাইজ ভালো কাজ করবে, আর ইমিডিয়েট রিলিফের জন্য হচ্ছে মেডিসিন, প্রচুর মেডিসিন দিয়ে দিয়েছে, প্রায় 5 রকম মেডিসিন। এটাও দেখতে পাচ্ছ, প্রায় 5 রকম মেডিসিন দিয়ে দিয়েছে এখানে, হয়তো উল্টো দেখাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে ওই ব্যথার ট্যাবলেট, তারপরে হচ্ছে অ্যান্টাসিড, ক্যালসিয়াম, ভিটামিন D3, তারপরে নার্ভের জন্য নার্ভের প্রোটিন, এইসব মানে অনেক কিছু দিয়ে দিয়েছে ওষুধপত্র। ফিজিওথেরাপির কথা মানে বলেছে, সাজেস্ট করেছে ফিজিওথেরাপি, সঙ্গে রেস্ট ফর 2 উইকস, যেটা মানে নেক্সট টু ইম্পসিবল ব্যাপার আমাদের মতন এই লাইফে এবং আমাদের মতন জায়গাতে এসে 2 সপ্তাহ রেস্ট করাটা খুবই টাফ। তবে মাঝখানে মাঝখানে টাইম বার করে করে রেস্ট করতে হবে, অফিসও চলবে, রেস্টও চলবে সব রকম, প্লাস অন্যান্য কাজকর্ম টুকটাক চলবে। আর যেটা বলেছে মেন, কোনো হেভি জিনিস লিফট করা, তারপরে পেছন দিকে ঝোঁকা, ঠিক আছে, তো এই সবগুলো কিন্তু স্কোয়াটিং বা এইসবগুলো একদমই অ্যাভয়েড করতে এই মুহূর্তে। আর বেশ কিছু টেস্ট, যেমন ওই এক্স রে, আরও ভিটামিন B12, D3, তারপর CBC, uric acid, calcium, এইসব রকম টেস্টগুলো দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। মানে কালকে আমি সারাটা দিন এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি যে মানে এক সময় চোখ দিয়ে জল বেরিয়ে এসেছিলো যে হঠাৎ করে এরকম কেন হলো। আমি তো রীতিমতন ভয় পেয়ে গেছি যে আবার মানে অন্যরকম কিছু হয়নি তো আবার, যে এত যন্ত্রণা আমার কোমরে, সোজা হতে পারছি না, এরকম যন্ত্রণা আমি সহসা কিন্তু ফিল করিনি। তো এই ছিল মানে ব্যাপার। তো ডাক্তার দেখিয়ে এসেছি, ডাক্তার আসার কথা শোনালো যে এতেই কাজ হয়ে যাবে, আশা করা যায়, মানে ওষুধ প্লাস এক্সারসাইজ এতেই কাজ হয়ে যাবে। হ্যাঁ, আর কিছু ওই ব্যাকআপের জন্য যে কোনো ভিটামিন বা কোনো ক্যালসিয়ামে কোনো ডেফিসিয়েন্সি কিছু আছে কি না সেটার জন্য কিছু টেস্ট করতে বললো, তো সেটা করিয়ে নেবো। তো এটাই তোমাদের জাস্ট বলার ছিল যে মানে আমি যথাসাধ্য চেষ্টা করছি ভিডিও ঠিক টাইমে এডিট করে দেওয়ার জন্য, কিন্তু নানান রকমের মানে আনুষঙ্গিক এত কিছু চলে আসছে হঠাৎ করে, বা মানে ডেলি লাইফের যে আমার রুটিন, সেই রুটিন প্লাস এই হঠাৎ করে চলে আসা জিনিস, এই সব কিছুর জন্য কিন্তু আমার ভিডিও এডিটিংয়ে খুব বেশি এফেক্ট করে যাচ্ছে, যে কারণে আমি সঠিক সময়ে সঠিক ভিডিও কিন্তু আপলোড করতে পারছি না। আমার কাছে অনেক ভিডিও রেডি হয়ে পড়ে আছে, আমি ব্লগ বানিয়ে নিয়েছি, কিন্তু এডিটিং না হওয়ার জন্য সেগুলো আমি আপলোড করতেই পারছি না। জামাই ষষ্ঠীর ভিডিও ফুল আপলোড এখন মানে এডিটিং করা বাকি আছে। এছাড়া অন্যান্য আরও অনেক ভিডিও, আমার কোম্পানির যে অ্যানুয়াল ডে সেলিব্রেশন ছিল ব্রিদিং আর্থে, ওটারও অনেক ভিডিও এডিটিং করা বাকি আছে। এই সব কিছুর জন্য এই সব কিন্তু মানে ঝুলে যাচ্ছে এই সমস্ত কারণের জন্য। আর তার সঙ্গে বড় ধাক্কা, এটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত পরিবারের, মানে একটা মধ্যবিত্ত মানে ফ্যামিলিতে যে ইলেকট্রিসিটি বিল কীরকম এফেক্ট করতে পারে আমাদের। আর গত 3 মাসে যা গরম পড়েছিল তাতে আমি এটা আশা করেছিলাম, বাট কী হয়, আশা করাটা একরকম আর ফ্যাক্ট মানে ফ্যাক্ট না মানে সত্যিটা সামনে এলে আরেক রকমের একটা ধাক্কা। আমি মোটামুটি আশা করেছিলাম যে 12-13 হাজার টাকার মতন বিল হয়তো এসে যাবে, ঠিক আছে, কারণ অন্যান্য বারই বিল আসে এই গরমকালে 11,000 10,000, আর যেখানে এইবার এত মানে বাজে লেভেলের গরম ছিল, হিট ওয়েভ, তার সঙ্গে আবার মানে পরবর্তী ফেজ ছিল হচ্ছে ওই সোয়েটিং করা গরম, সব কিছু মিলিয়ে এবারে মানে মারাত্মক পরিমাণে এসি চলেছে, মারাত্মক, দুটো এসি আমাদের রয়েছে, মারাত্মক পরিমাণে চলেছে এসি, এবং সেই আরামের চক্করে এখন সেই আরামের মাসুল গুনতে হবে। বিল আমাদের এসছে 14,000 টাকা। এই যে আজকে ইলেকট্রিসিটি বিল এলো আমাদের, বিল আমাদের এসছে হচ্ছে 14,000 টাকা, 14,500 টাকা মতন বিল চলে এসছে, ভাবা যায়? তো একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে 14,000 টাকা বিল মানে কিন্তু বিশাল ব্যাপার। তাই আমি ঠিক করেছি যে অন্যান্যবার কী হয়, আমি একবারে বিল পেমেন্ট করে দিই, তো এবার সেটা সম্ভব নয়, খেপে খেপে 3 মাসের ডিউ ডেট থাকে, 3 মাসে 3টে বিল পেমেন্ট করবো, 3 মাসেরটা মানে পেমেন্ট করবো আর কি। তো এই ছিল ব্যাপার। তো এই হচ্ছে আপডেট। তো ওষুধগুলো সমস্ত কিছু আমার ম্যাডাম বেরোবে সন্ধ্যাবেলা, কারণ আমি আজকে দুপুরে যেতে পারলাম না, তখন অনেকটা মানে বেলা হয়ে গেছে। তো যাবে সন্ধ্যাবেলা, একবারে সমস্ত ওষুধ টষুধ নিয়ে আসবে। যেহেতু এখন আমাকে একটুখানি হাঁটা চলা অত বেশি করতে না করছে, প্লাস যে কোনো ভারী কাজ করা, আর আজকে দিনে স্পেশালি আমি একটু রেস্ট নেবো, কারণ কাল থেকে আবার অফিস যেতে হবে, কারণ অফিস কত কামাই করা যাবে, কাজের প্রচুর প্রেশার। আর আজ শনিবার রোববার তো রেস্ট নেবই, তো সেই কারণে আজকে ও মানে বেরোবে একটু, বেরিয়ে সমস্ত ওষুধপত্রগুলো নিয়ে আসবে। তো এই তোমাদের বলার ছিল, আর কিছু না। আর খুব শিগগিরই তোমরা আরও কিছু ব্লগ দেখতে পাবে, যেগুলো আগে আমার অলরেডি শ্যুট করা হয়ে গেছে, পরবর্তী সময় এগুলো আসবে আর কি। চলো এই মুহূর্তে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর সবাই তোমরা প্রে করো যাতে আমরা সবাই সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, কারণ খুব শিগগিরই আমাদের একটা ফ্যামিলি ফাংশন কিন্তু রয়েছে, তো যে কারণে আমাকে আরও বেশি সুস্থ থাকতে হবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, এখনকার মতন টাটা।